দৈনন্দিন জীবনে মানুষের সমস্যা তো আছেই, তার থেকে বেরিয়ে একটু হালকা চালের হাসির গল্প আমরা শুনতে পারি। আর সেই জন্যেই আজ আমি Tarapada Roy এর লেখা গল্প স্বামী স্ত্রী পাঠ করে শোনাচ্ছি। বিলিতি ঘুমপাড়ানি গানে আছে আলপিন আর সূচ, আলপিন আর সূচ, বিয়ের পরেই বাবা জীবনটা খুচখুচ। সূচ আর আলপিন, সূচ আর আলপিন, বিয়ের পরেই বাবা জীবনটা সঙ্গীন। কেন যে গ্রাম্য গীতিকার শিশুদের সরল চিত্তে কাঁচা বয়সে বিয়ের মতো মধুর এবং পবিত্র বিষয় এরকম আশঙ্কা ঢুকিয়ে দিয়েছিলেন, সে বিষয়ে সমাজবিজ্ঞানী বা চিত্ত সমীক্ষকেরা হয়তো আলোকপাত করতে পারবেন। আমার মতো হালকা চিন্তার মানুষের পক্ষে এ সম্পর্কে আলোচনায় যাওয়া একদমই অনুচিত হবে। শুধু এই ছেলে ভোলানো গীতিকার নয়, এক কট্টর প্রবন্ধকার সুচিন্তিত ভাষ্য দিয়েছিলেন যে শুভ পরিণয় শুধু সেখানেই সম্ভব যেখানে স্ত্রী চোখে একেবারেই দেখতে পান না এবং স্বামী মোটেই কানে শুনতে পান না। এরকম সুখী দম্পতি সচরাচর দেখা যায় না। আমরা অসুখী দম্পতিদের কাহিনীতে তবে প্রবেশ করি এখন। একবার ট্রেনে যেতে এক দম্পতির সঙ্গে আলাপ হয়েছিল। দুজনেই আলাদা আলাদাভাবে চমৎকার, কিন্তু সারা রাস্তা দুজনে সামান্য সব বিষয় নিয়ে কলহ করতেই লাগলেন। স্বামী যদি মাটির ভাঁড়ে চা খাবেন, তবে স্ত্রী খাবেন কাগজের কাপে কফি। কোনটা বেশি খারাপ এই নিয়ে ঝগড়া। রেলের জানালা দিয়ে দাম দর করে স্ত্রী এক ডজন চাঁপা কলা কিনলেন। পরের স্টেশনে স্বামী কিনলেন আটটা সিঙাড়া। স্ত্রীর কলা স্বামী খেলেন না, আবার স্বামীর সিঙাড়া স্ত্রী স্পর্শ করেও দেখলেন না। আমি অবাক হয়ে দেখছিলাম। স্বামী বেচারা একবার একটু বোকা হেসে আমাকে বললেন, আপনার খুব অবাক লাগছে তাই না? আজ আট বছর আমাদের বিয়ে হয়েছে, আমরা দুজনে কিছুতেই কোনো বিষয়ে একমত হতে পারিনি।
স্বামী বেচারার কথা সম্পূর্ণ হওয়ার আগেই ভদ্রমহিলা প্রতিবাদ জানালেন, আট বছর নয়, সাত বছর হলো আমাদের বিয়ে হয়েছে। স্বামী ক্ষীণ প্রতিবাদ জানালেন, সাত বছর হবে কি করে? সেভেন্টি এইটের নভেম্বর থেকে এই জুন পর্যন্ত পৌনে আট বছর অন্তত হলো। স্ত্রী আবার প্রতিবাদ করলেন, সাড়ে সাতই হলো না পৌনে আট? দুজনের সময় সামান্য হিসেব নিয়ে বাদানুবাদ চলতে লাগলো। ইতিমধ্যে আমার স্টেশন এসে গিয়েছিল, আমি নেমে পড়লাম। সদা সর্বদা যে স্বামী স্ত্রীর কথোপকথন ঠিক এরকম দুতরফা হয় তা নয়। টেলিফোন বুথে এক ভদ্রলোক নিঃশব্দে টেলিফোন ধরে প্রায় আধ ঘন্টা দাঁড়িয়েছিলেন। বুথের বাইরে অন্য এক ব্যক্তি ফোন করার জন্য অপেক্ষা করছিলেন। তিনি অধৈর্য হয়ে পড়লেন, দাদা কোনো কথা বলছেন না, অথচ ফোনটা আটকিয়ে রেখেছেন, ছেড়ে দিন। টেলিফোনধারী বললেন, ছাড়ার উপায় নেই, কথা বলারও উপায় নেই। অপেক্ষারত ভদ্রলোক এবার উত্তেজিত, মানে এসব কি আর কি হচ্ছে? টেলিফোনদারি বললেন খুব ঠান্ডা গলায়, কোনো ইয়ার্কি নয় দাদা, ও প্রান্তে আমার স্ত্রী আমার সঙ্গে কথা বলছেন, সেটাই আমি মনোযোগ দিয়ে শুনছি। আমেরিকার একটি ছোট্ট শহরে একটি দাম্পত্য সম্পর্ক উন্নয়ন সমিতি স্থাপন করেছিলেন এক পরোপকারী মার্কিনী। মার্কিনীদের সমীক্ষা ও পরিসংখ্যানের ওপর খুব ঝোঁক। এই প্রতিষ্ঠানটিও একটি সমীক্ষা চালায়। একশোটি পরিবারের স্বামী এবং স্ত্রীর কাছে প্রশ্ন রাখে, আপনার স্বামী বা স্ত্রীর সঙ্গে আপনার কি কি বিষয়ে মিল আছে? সমস্ত সমীক্ষার পরে শুধুমাত্র একটা বিষয়েই অধিকাংশ দম্পতির মিল পাওয়া গেল। সেটা আর কিছু নয়, স্বামী আর স্ত্রীর উভয়েরই একই দিনে বিয়ে হয়েছিল। ওই একমাত্র মিল, দুজনের একই বিয়ের তারিখ। এই সমীক্ষার ব্যাপারটা কিঞ্চিত প্রক্ষিপ্ত হয়ে গেল। হঠাৎ মনে পড়ায় লিখে ফেললাম। পুনরায় দাম্পত্য সংলাপের মতো মধুর বিষয়ের প্রত্যাবর্তন করছি। কফি হাউসে এক বিবাহিতা তরুণী হাতে শাঁখা, কপালে সিঁদুর, একা একা বসে কফি খাচ্ছিলেন। একটু পরে এক যুবক অন্য কোনো টেবিলের সিট খালি না পেয়ে ওই তরুণীর অনুমতি নিয়ে তার টেবিলের সামনের চেয়ারে বসলেন। যুবকটিও এক কাপ কফি খেলেন। তার বোধহয় তাড়াতাড়ি ছিল, প্রায় এক চুমুকে গরম কফি পান করে তিনি বেয়ারার কাছে বিল চাইলেন।
বেড়াটি বিল নিয়ে এলো, দু কাপ কফির দাম বিল করা হয়েছে। সে এক প্রচণ্ড অস্বস্তিকর অবস্থা। তরুণীটি উদ্ধার করলেন। বেয়ারাকে বললেন, দুটো বিল আলাদা আলাদা হবে দাদা, আমরা দুজনে একত্র নই। বেয়ারা তাই করল। যুবকটি দ্রুত বিল মিটিয়ে চলে গেলেন। যুবকটি চলে যাওয়ার পর মহিলাটি বেয়ারাকে ডাকলেন, আচ্ছা তুমি আমাদের বিল একত্রে দিলে কি করে? বেয়ারা বলল, আমি ভেবেছিলাম আপনারা বুঝি দুজনে হাজব্যান্ড ওয়াইফ। তরুণীটি বিস্মিত হলেন, আচ্ছা হঠাৎ তোমার এরকম ধারণা কেন হলো? বেয়ারাটি হাত কষলিয়ে বলল, আগে দেখলাম আপনারা দুজনে কোনো কথা না বলে চুপচাপ মুখোমুখি গম্ভীর হয়ে কফি খাচ্ছেন, তাই ভাবলাম আপনারা নিশ্চয় হাজব্যান্ড ওয়াইফ। স্বামী স্ত্রীর সংলাপ প্রসঙ্গে আরেকটা কফি পানের কাহিনী বলে আমি শেষ করি। সুদর্শন বাবু, উনি সকালবেলা থেকে খবরের কাগজে মুখ গুঁজে বসে আছেন। পর পর তিন চারটে খবরের কাগজ, দুটো ইংরেজি বাংলা সাপ্তাহিক পত্রিকা টেবিলে হাতের বাঁ পাশে। সুদর্শনবাবুর মুখে একটিও কথা নেই, চুপচাপ কাগজ পড়ে যাচ্ছেন তো যাচ্ছেনই। সুদর্শনবাবুর স্ত্রী সুদর্শনা স্বামীর টেবিলে এক কাপ কফি রাখলেন। সুদর্শনবাবুর ভ্রুক্ষেপ নেই। কিছুক্ষণ পরে এক চুমুক দু চুমুক করে কফি খাচ্ছেন আর কাগজও পড়ে যাচ্ছেন। সুদর্শনা হঠাৎ চেঁচিয়ে জিজ্ঞেস করলেন, তোমার কফিতে চিনি দিয়েছি? সুদর্শনবাবু খবরের কাগজ থেকে চোখ না নামিয়ে বললেন, হ্যাঁ দিয়েছ, শুধু শুধু বিরক্ত করছো, চিনি না থাকলে আমি তো নিজেই বলতাম। সুদর্শনা বললেন, ধন্যবাদ, চিনি যে দিয়েছি সে আমার বেশ মনে আছে, শুধু তোমার গলার স্বরটা কেমন সেটা ভুলে যাচ্ছিলাম, তাই প্রশ্নটা করলাম, সরি।
রাইমার গল্পের ঝুলিতে রয়েছে আরও নানান স্বাদের গল্প। শুনতে চান? প্লিজ সাবস্ক্রাইব করুন আমার চ্যানেল আর জুড়ে যান রাইমার গল্পের পরিবারে। কেমন লাগলো আজকের গল্প? কমেন্ট বক্সে প্লিজ জানান, লাইক করুন, শেয়ার করুন।